Hello friend, আজকে আমাকে সকাল সকালই বেরিয়ে যেতে হবে। আমাকে একজন ফোন করেছিল কালকে। সেখানে একটি বোন আছে, সেই বোন মানে একটা রোগে সে তার শরীরের গঠনটা অনেকটা ব্যাঙের মতো হয়ে গেছে। তো তাকে দেখতেই আজকে যাব তাদের বাড়িতে। তাদের বাড়িটা প্রায় আমার বাড়ির থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূর। ওই জন্য সকালবেলায় উঠে পড়েছি। দেখি রান্নাবান্না হয়েছে কি না, যদি না হয় না খেয়েই বেরিয়ে যেতে হবে, আর যদি কিছু থাকে তাহলে কিছু খেয়ে বেরোবো। ওমা,
কি
আমার একটু ডাক বাংলায় যেতে হবে,
এত দূরে কি করে যাবি?
গাড়ি নিয়েই যাব।
গাড়ি নিয়ে যেতে পারবি?
গাড়ি নিয়ে যেতে হবে, কিছু করার নেই, কারণ কালকে ওই একজন ফোন করেছিল। তো একটা বোন, বোনের ওই শরীরটা অনেকটা খারাপ, তার শরীরের গঠন নাকি ব্যাঙের মতো হয়ে গেছে রোগে।
হুম।
তো একটু দেখে আসি কীরকম আছে। তা কিছু রান্না আছে? রান্না বান্না হয়েছে কিছু?
না, রান্না তো এত সকালে এখনো হয়নি। তবে পান্তা ভাত আছে।
রাত্রে পান্তা ভাত আছে? তাহলে তাড়াতাড়ি দাও, আমাকে খেয়ে বেরোতে হবে, নাহলে আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে। দেখি তাড়াতাড়ি দাও। তুমি কি করছো?
এই বিছানা গোছাচ্ছে, বিছানাটা গোছায়নি, দিচ্ছে।
এইদিকে আমি মুখ ফিরিয়ে দিচ্ছি। না, সোজা করলে সোজা হবে না। হ্যাঁ,
দুই দিকে এরকম পা ফাঁকা হয়ে গেছে,
ওই রকমই থাকবে, পা ওই রকমই থাকবে, ও পা এদিকে তলায় আসবে না।
ওই রকমই বসতে পারে, তাছাড়া বাবুই বসতে পারে না।
হ্যাঁ,
কতদিন থেকে এরকম অবস্থা?
তো জন্মের পর থেকেই তো এরকম, কোনোদিন হাঁটেনি।
তো ডাক্তাররা তখন কিছু বলেছিল যে ঠিক করা যাবে কিনা?
ডাক্তার শুধু বলতো ব্যায়াম, ওদের ওষুধ, তো ব্যায়াম তো করিয়েই গেছি, তা তো কোনো কিছু পরিবর্তন হয়নি।
কিছুই পরিবর্তন হয়নি।
হুম।
যখন জন্মেছিল তখন এইরকম ভাবেই জন্মেছিল?
না, যখন জন্মেছিল স্বাভাবিক বাচ্চা যেরকম জন্মায় সেরকমই জন্মেছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি, বাড়ি জন্মেছিল তো।
আচ্ছা, বাড়িতে হয়েছিল।
হুম।
তারপর
তারপর থেকে যখন একটা বসার একটা সময় হয় তখন বসতে শিখলো না, যেমন ছ মাসে বাচ্চারা বসতে শেখে, সাত মাসে, ও তখন বসতে শিখিনি, একটু লেটে বসতে শিখেছে।
হুম হুম তারপর থেকে আর এখনো পর্যন্ত আরো এইভাবে আস্তে আস্তে এরকম হয়ে গেল।
এখন খারাপ হয়ে যাচ্ছে বেশি।
হ্যাঁ, আস্তে আস্তে মানে এখন আরো যত দিন দিন বড় হচ্ছে ততই ওর মানে অবনতি বেশি, কোনো উন্নতির দিকে না।
আচ্ছা, এখন এখন এই দুই দুই দিকে পা দিয়ে ছাড়া, মানে এই পজিশনে ছাড়া আর অন্য কোনোভাবে
আগে তাও হাত তুলি খেত সরলভাবে,
না না, আর দাঁড়াতেও পারে না, বসতেও পারে না, একা উঠতেও পারে না, শোয়াইও দিতে হয়, কাজ করেও দিতে হয়।
দাঁড়াতে পারে না।
যখন এক মানে সোজাই শোয় তখন কাত হওয়ার জন্যে যে রাত্রি হোক না কেন, মা আমার কাজ করতে হবে না, আদা আদা বলে, আমি আমি বুঝতে পারি, সবসময় কাছে থাকি তো।
হুম আচ্ছা, এমনি এমনি কথাবার্তা সব বলতে পারে? বলতে পারে না।
ওই দাদা, মা, বাবা, মানে পরিষ্কার তো না, আমরা যেহেতু
আচ্ছা,
ওরা যেটা বলে আমরা বলবো, এটা লোকে বুঝবে না।
আমরা কাছে থাকি তো আমরা বুঝতে পারি, সবসময় থাকি যেহেতু কাছে, মানে আপনারা বুঝতে পারবেন না, কিছু বললেও বুঝতে পারবেন না আপনারা।
হুইল চেয়ারে বসলে এইভাবে বসে না, পায়ের দিকে, এই পায়ে পায়েটা লাগছে হয়তো, হাতটা এরকম শক্তই থাকবে, হাত সোজা হবে না,
হুম হুম, ও হাতটা ধরে উঠতে পারে না, এবার হাতও
হাত ঘাড় সবই তো শক্ত শক্ত একদম মানে।
হুম, ওই এবারে বসে থাকতে থাকতে মাথা ঝুলে যাবে।
আচ্ছা, কোথাও তো যেতেও পারে না এই অবস্থায়।
না,
আচ্ছা, তেইশ বছর ধরে এইভাবেই আছে। সত্যি খারাপ লাগে এরকম একটা।
ওই ওই বেশিক্ষণ ওই থাকতে পারবে না, এবার মাথা ঝুলে যাবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা,
মাথা ঝুলে গিয়ে কতক্ষণ ওই শক্তই থাকবে।
ও ঘাড়ের দিকটাও পুরো একদম শক্ত হয়ে আছে না?
হুম, এবার আস্তে আস্তে ওই মাথা ঝুলে যাবে, এই জন্য হুইল চেয়ারে বসায় রাখি না।
ও ও ও আচ্ছা আচ্ছা, যদি এই ঘাড়টা যদি হুইল চেয়ারটা তুলনামূলক এই উঁচু করে দেওয়া হয়?
হ্যাঁ, তাহলে ওতে বলতে বসে থাকবে।
জানি না কেন এতটা কষ্ট দিচ্ছেন ঈশ্বর এই ছোট্ট বোনটিকে। এতটা কষ্ট সহ্য করেও কি বেঁচে থাকা সম্ভব? বোনটির বাবা মাও সঠিক জানে না কিভাবে তাদের মেয়ের অবস্থা এমন হলো। আমি আমার সামর্থ্য মতো বোনটির পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম। আপনারাও কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন।
হয় না।
এ আমি চালাই পারি না এখন আর, হাত পা শক্ত তো পারি না এখন আর।
মাথায় কিছু দেওয়া লাগবে না ওই এমনি?
না, এখন সারাদিন মাথায় কিছু দেবে না, সন্ধে হবে তখন দেবে, নাল টাল পরে তো, এই জন্যে এখন দিলে
আচ্ছা আচ্ছা। না, মাথায় কিছু না দিলে খেতে সুবিধা অসুবিধা হবে না তো?
না। না
বসে খেতে পারে না না কোনো কিছু?
না, বসে খালি সে বাইরে চলে আসে। ওই একটু দুখাত পারবে কি না, ওই হাতে দিলে ওইটুকু,
ওইভাবে গিলে গিলে ফেলবে?
ওই দুই এক কুচি দেবে, দিয়ে গিলি ফেলবে।
মানে দাঁতে কি চেবাতে কষ্ট হয়?
কি জানি জানি না কি যে হয়, ওই সামনের দাঁতে কি মাড়ির দাঁতে একটু এ করবে, করে গিলি ফেলবে।